Welcome my YouTube channel Digital Kasba. Friends, Paschimbanga শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এই পোস্টের জন্য। যে পোস্ট রিলিজ করেছে সেটা হচ্ছে group D. Group D polytechnical college থেকে গ্রুপ ডি পদের নিয়োগ চলছে। পশ্চিমবঙ্গ সরকার পলিটেকনিক কলেজে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস অনেকগুলো শূন্যপদ গ্রুপ ডিতে নিয়োগ চলছে, নন টিচিং স্টাফে নিয়োগ চলছে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এর লাস্ট ডেট কবে, বয়স সীমা কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব স্টেপ বাই স্টেপ। ফ্রেন্ডস, আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, এর লিঙ্ক আমি ডিসক্রিপশনের নিচে দিব, ওখান থেকে ডাইরেক্ট আপনার এই পেজে চলে আসবেন। আসার পর আপনাদের যে অফিসিয়াল নোটিফিকেশান আছে সেটা চেক করার জন্য আপনারা এখানে যে নোটিশ বলে যে অপশানটা রয়েছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার নিচের দিকে অপশান আসবে রিক্রুটমেন্ট নোটিশ, সেটাতে আপনারা ক্লিক করবেন। রিক্রুটমেন্ট নোটিশে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন যে কারেন্ট যে রিক্রুটমেন্টগুলো চলছে এই কলেজের তরফ থেকে সেই রিক্রুটমেন্টগুলো এখানে শো করবে। এই যে রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট যে দিয়েছিল সেটা হচ্ছে ধর সতেরো মার্চে দিয়েছিল। যে রিক্রুটমেন্ট অফ the staff যে রয়েছে সেটাতে আপনারা ক্লিক করে নেবেন। প্রথম অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে advertisement for recruitment to the post of L D C, library assistant, store assistant O cashier. এছাড়া নিচের দিকে আসবেন আপনার গ্রুপ ডি বলে যে নোটিফিকেশানটা রয়েছে সেটাও এখানে দেখতে পাবেন। প্রথম যে নোটিফিকেশানটা রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট বা স্টোর অ্যাসিস্ট্যান্ট বা কেশিয়ারের যে নোটিফিকেশান ডাউনলোড করার জন্য বা অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করার জন্য যে ক্লিক here অপশানটা আছে সেটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা পোস্টের জন্য রিলিজ করেছে, লো ডিভিশনাল ক্লার্কের জন্য, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা স্টোর অ্যাসিস্ট্যান্ট আর কেশিয়ারের জন্য রিলিজ করেছে। এবার বলেছি আপনার যে কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন আপনি যদি এখানে বলেছে এইট পাস হয়ে থাকেন তাহলে এর জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের কম্পিউটার টাইপিং থাকতে লাগবে বা টাইপিং জানতে লাগবে, ছয় মাসের এক্সপিরিয়েন্স থাকা লাগবে, তাহলে এর জন্য আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর যে বয়সসীমা রয়েছে ফ্রেন্ডস আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাকে যে পে করবে বা স্যালারি যে প্রোভাইড করবে সেটা হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো অবধি আপনাকে স্যালারি প্রোভাইড করবে। যে পোস্ট যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ফর্মটা ফিল আপ করবেন পুরো অনলাইনের মাধ্যমে আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়া আপনি এইট পাস যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে এর জন্য আপনারা আবেদন করতে পারেন। এবার নিচের দিকে চলে আসবেন, এক এক করে দেওয়া রয়েছে যে কি পোস্টের জন্য কি কি কোয়ালিফিকেশান লাগবে, আপনারা এখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। এবার চলে যাবেন আপনার সেকেন্ড যে গ্রুপ ডি অপশানটা রয়েছে, সেটার যে অ্যাডভার্টাইজমেন্ট যে রয়েছে সেটা আপনারা ডাউনলোড করে দেবেন বা নোটিফিকেশান ডাউনলোড করে নেবেন। এখানে দেওয়া হয়েছে গ্রুপ ডি পদে নেওয়া হচ্ছে। গ্রুপ ডি পদে যে নেওয়া হবে, যে তার যে কোয়ালিফিকেশান লাগবে, এখানে আপনাকে এইট পাস হলে আপনারা এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর বয়সসীমা হতে হবে আপনাকে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনার যে স্যালারি পে করবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছয়শো টাকা অবধি আপনাকে পে করবে। আর টোটাল এখানে দশটি হচ্ছে তোর ভ্যাকেন্সি রয়েছে। এর যে লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের একুশ তারিখে আপনার লাস্ট ডেট রয়েছে। ষোলো মার্চে শুরু হয়েছিল এর অ্যাপ্লিকেশন। এবার যদি আপনারা এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনাকে পাঁচ বছরের এক্সট্রা আপনাকে ছাড় দেওয়া হবে এখানে। তো ফ্রেন্ডস, এবার আপনারা অ্যাপ্লাই কীভাবে করবেন? তো অ্যাপ্লাই করার জন্য এখানে যে রয়েছে লিঙ্কটা, অ্যাপ্লিকেশন লিঙ্ক রয়েছে, সেটাতে আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক হিয়ারে ক্লিক করার পর এখানে যে অপশানটা রয়েছে রেড কালারের, সেটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ডেস্টিনেশন মানে কি পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেটা এখান থেকে আপনার চয়েস করে নেবেন। ধরুন আমি গ্রুপ ডি বা হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লাই করব, এটা আপনি এখান থেকে পোস্টটা সিলেক্ট করে নেবেন। তারপর বেসিক ইনফরমেশন দিতে বলেছে, আপনার এখানে মিস্টার হবে না মিসেস হবে, এটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার এখানে ফার্স্ট নাম বসিয়ে দেবেন, আপনার লাস্ট নাম বসিয়ে দেবেন। যদি মিডল নেম থাকে এখানে মিডল নেম বসিয়ে দেবেন। তারপর আপনার গার্জিয়ান, এখানে গার্জিয়ান বলতে আপনার ফাদার নেম বসিয়ে দেবেন, আপনার ফাদার নামের মিডল নেম, আপনার ফাদার নামের লাস্ট নেম বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ক্যাটাগরি চয়েস করতে বলেছি। ক্যাটাগরি আপনি হচ্ছে কী ক্যাটাগরি, এসসি, জেনারেল, ইডাব্লিউএস যেটা হবেন সেটা আপনি এখান থেকে চয়েস করে নেবেন। এবার আপনার বলেছি কাস্ট সার্টিফিকেটের এখানে ডিটেলস দিতে বলেছে, যে আপনার ইস্যু অথরিটি যে করেছে সেই এটা আপনার এখানে নেবেন, কোথা থেকে, যে সাব ডিভিশন থেকে না ডিস্ট্রিক্ট থেকে আপনার যে কাস্ট সার্টিফিকেটটা ইস্যু করেছে সেটা এখান থেকে আপনার এখানে বসিয়ে দেবেন। তারপর ইস্যু ডেট মানে কবে আপনার কাস্ট সার্টিফিকেটটা বানিয়ে বানানো হয়েছে সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। তারপর কাস্ট সার্টিফিকেট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে কাস্ট সার্টিফিকেট আপলোড করে দেবেন দুশো কেবির মধ্যে পিডিএফ করে। এবার রিলিজনটা আপনাকে এখানে বলেছে আপনি হিন্দু না মুসলিম, যে আপনি রিলিজন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই ন্যাশনালিটি ইন্ডিয়ান চয়েস করে থাকবে, আপনার ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর অটোমেটিক আপনার এজ এখানে শো করবে। এবার জেন্ডারটা এখানে রয়েছে, জেন্ডারটা আপনার এখান থেকে চয়েস করে নেবেন। আপনার ভোটার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। এছাড়াও যদি আপনার PAN card, driving licence, Aadhaar card থাকে সেটা আপনার এখান থেকে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর বলেছে আপনি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন কোনো, তাহলে আপনি ইয়েসে ক্লিক করে নেবেন, না হলে নয়ে রাখবেন। এবার বলেছে অ্যাড্রেস ফর কমিউনিকেশন, মানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন।
প্রেজেন্ট অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর আপনি স্টেট সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন আর আপনার পিনকোড যদি সেম হয়ে থাকে তাহলে আপনি সেম অ্যাজ প্রাইমারি অ্যাড্রেসে আপনি এটাতে ক্লিক করে নেবেন, তাহলে আপনার যে উপরে যে আপনি অ্যাড্রেস ফিল করেছেন সেটা অটোমেটিক এখানে নিচে নিয়ে নেবে। তারপরে এখানে প্রাইমারি কন্ট্যাক্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন প্রাইমারি যেটা রয়েছে, অল্টারনেট সেকেন্ডারি কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেবেন আর ইমেল আইডি বসিয়ে দেবেন। এডুকেশন কোয়ালিফিকেশান দিতে বলেছে এখানে, এডুকেশন কোয়ালিফিকেশান আপনার হায়েস্ট যেটা রয়েছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। পিএইচডি যদি করা থাকে পিএইচডি এখানে দিয়ে দেবেন, যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে পোস্ট গ্র্যাজুয়েশন দিয়ে দেবেন, গ্র্যাজুয়েশন করা থাকলে গ্র্যাজুয়েশন দিয়ে দেবেন, টুয়েলভ পাস থাকলে টুয়েলভ পাস দিয়ে দেবেন, মাধ্যমিক পাস থাকলে মাধ্যমিক পাস দিয়ে দেবেন। তার মার্কশিট এখানে আপলোড করে দেবেন। এক্সপিরিয়েন্স যদি কোনো হয়ে থাকে তাহলে আপনি এক্সপিরিয়েন্সটা এখানে বসিয়ে দেবেন। যদি একের বেশি থাকে তাহলে আপনি প্লাসে ক্লিক করে আপনার তার যে এক এক করে এক্সপিরিয়েন্সগুলো দিয়ে দেবেন। তারপর আপনার এখানে ফটো, আপনাকে ফটো আপলোড করতে বলেছে সেটা পঞ্চাশ কেবির মধ্যে জেপিএনজি, এখানে সিগনেচার আপলোড করে দেবেন বিশ কেবির মধ্যে। তারপরে এখানে বলেছে আপলোড এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স যদি সার্টিফিকেট রয়ে থাকে তাহলে আপনার এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, আসার পর ডিক্লেয়ারে ক্লিক করে দেবেন। ডিক্লেয়ারে ক্লিক করার পর যে ক্যাপচারটা রয়েছে সেটা এখানে ক্যাপচারটা দেওয়ার পর যে সাবমিট অপশান রয়েছে সাবমিটে ক্লিক করে দেবেন, তাহলে যে আপনার ফর্মটা রয়েছে সেটা সাবমিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবেই আপনারা group D form fill up করতে পারবেন। আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন জব আপডেট হওয়ার জন্য। Thank you watching my video.